নমস্কার বন্ধুরা, CrimeScope Diaries-এর আরও একটি এপিসোডে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি মৌ, চলে এসেছি আরও একটি হত্যাকাণ্ড নিয়ে, মেঘালয়া মার্ডার কেস। ইদানিং এই কেসটি প্রচণ্ডভাবে আলোড়ন ফেলেছে আমাদের মিডিয়া জগতে। আজকে সেই কেস নিয়েই আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওতে সরাসরি যাওয়ার আগে যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ঘটনা এই প্রথমবার এমন ঘটনা ঘটছে এমনটা কিন্তু একদমই নয়। এর আগেও মিরাটের হত্যাকাণ্ড এবং অওরাইয়া হত্যাকাণ্ড এই দুটো কেসই একই রকমের মোড় নিয়েছে। আসুন যাওয়া যাক সরাসরি এই ঘটনার বিস্তারিত আলোচনায়। মেঘালয়া মার্ডার কেস। সদ্য বিবাহিত এক নবদম্পতি নতুন জীবনের সূচনা করতে মেঘালয়ের পাহাড়ি সৌন্দর্যে হানিমুনে যায় তারা। কিন্তু সেই রোম্যান্টিক যাত্রা এক রক্তাক্ত পরিণতিতে শেষ হয়। একদিন রাজা রঘুবংশীর নিথর দেহ খুঁজে পাওয়া যায় পাহাড়ি গিরিখাদে, আর তার স্ত্রী সোনাম হয়ে যায় নিখোঁজ। কি ঘটেছিল সেই পাহাড়ে? কি এমন সম্পর্কের ফাঁক ছিল তাদের, যার পরিণতি এই ভয়াবহ মৃত্যু? সোনাম এবং রাজা মধ্যপ্রদেশের ইন্দোরের এক নবদম্পতি। এগারোই মে দু হাজার পঁচিশে এই দুজনের বিয়ে হয় প্রচলিত হিন্দু রীতি অনুযায়ী। পরিবার পরিজনের উপস্থিতিতে শুরু হয় তাদের নতুন জীবন। মাত্র নয় দিনের বিবাহ জীবন ছিল তাদের। বিশে মে তারা হানিমুনের জন্য পাড়ি জমান মেঘালয়ে। পাহাড়, জঙ্গল আর ঝর্ণার সৌন্দর্যে নিজেদের ভালোবাসাকে আরও এক ধাপ গভীর করতে চেয়েছিল রাজা। তারা চেরাপুঞ্জির কাছে জনপ্রিয় ঝর্ণা ওয়েই সডং ফলসে ঘুরতে গিয়েছিলেন, কিন্তু সেখানে থেকেই শুরু হয় নতুন এক ভয়ঙ্কর ট্র্যাজেডির। সময় ছিল বিকেল আড়াইটা থেকে চারটে, তেইশে মে। সকালে তারা হোমস্টে থেকে চেক আউট করেন। তারপর থেকেই তাদের ফোন আনরিচেবল, সোশ্যাল মিডিয়াও নীরব হয়ে যায়। পরদিন সকালে চব্বিশে মে স্থানীয়দের নজরে আসে একটি স্কুটার ফেলে রাখা হয়েছে পাহাড়ি সিঁড়ির ধারে। তদন্তে নেমে পড়ে পুলিশ, শুরু হয় তল্লাশি।
কিন্তু পাহাড়ি ঝোপঝাড় আর খাদের গভীরতা সেই প্রক্রিয়াকে কঠিন করে তোলে। সময় বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটা, দোসরা জুন। মাঝখানে কেটে গেছে দশ দিন। দশ দিন পর ওয়াই সডং জলপ্রপাতের নিচে এক গভীর গিরিখাদে ড্রোন ক্যামেরার মাধ্যমে দেখা যায় একটি পুরুষের নিথর দেহ। স্থানীয় গাইড এবং এনডিআরএফ এর সহায়তায় মরদেহটি উদ্ধার করা হয়। পরিচয় নিশ্চিত করা যায় রাজার শরীরে থাকা এক বিশেষ ট্যাটু দেখে। ততক্ষণে রাজার বাড়ি থেকে নিখোঁজের খবর দায়ের করা হয় স্থানীয় পুলিশ স্টেশনে। পোস্টমর্টম রিপোর্টে জানা যায় তার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল এবং গলায় ছুরির আঘাত পাওয়া গেছে। মানে এটাকে দুর্ঘটনা বলে চালানো একেবারেই যাবে না, এটা পরিষ্কার একটা হত্যাকাণ্ড। এই ঘটনার মধ্যেই আরও এক রহস্যের উন্মোচন হয়। সোনাম রঘুবংশী, যিনি রাজার সঙ্গেই ছিলেন, তিনি নিখোঁজ। কোথায় গেলেন সে? মোবাইল অফ, কেউ খোঁজ জানে না তার। পরিবার, পুলিশ সবাই উদ্বিগ্ন। কেউ কেউ সন্দেহ করতে শুরু করে সোনামি রাজার হত্যাকারী। তবে তখনও কোনো নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অবশেষে ধরা পড়ল সোনাম। সময়টা ছিল সন্ধে সাড়ে ছটা থেকে সাতটা পঁয়তাল্লিশ। নয়ই জুন হঠাৎ উত্তরপ্রদেশের গাজীপুরে এক হাইওয়েতে ধাবায় পুলিশের কাছে ফোন আসে, এক নারী সাহায্য চাইছেন। পুলিশ এসে দেখে সে আর কেউ নয়, সোনাম রঘুবংশী। তাকে জিজ্ঞাসাবাদ করলে জানা যায় ভয়ঙ্কর এক তথ্য। এটি কোনো দুর্ঘটনা নয়, ছিল সুপরিকল্পিত একটি হত্যাকাণ্ড। প্রেম, প্রতারণা ও হত্যার ছক তদন্তে জানা যায়। সোনামের জীবনে আগে থেকেই একজন প্রেমিক ছিল, যার নাম রাজ কুশওয়াহা। বিয়ের পরও তাদের যোগাযোগ চলছিল। আরও জানা যায়, বিয়ের এক মাস আগে থেকেই রাজা রঘুবংশীকে হত্যার পরিকল্পনা করা হয়। মেঘালয় পৌঁছানোর আগেই সোনাম তার প্রেমিক রাজ কুশওয়াহা এবং তার তিন ভাড়া করা সহযোগী আকাশ রাজপুত, বিশাল সিং চৌহান ও আনন্দ কুর্মিকে সেখানে ডেকে পাঠায়। তারা গৌহাটি থেকে গাড়ি ভাড়া করে আসে এবং ঝর্ণার কাছে অপেক্ষা করতে থাকে। তেইশে মে সোনাম ইশারা দিতেই রাজাকে নিয়ে যায় খাদের ধারে। সেখানেই একসঙ্গে মিলে তারা রাজাকে হত্যা করে। তদন্তে উঠে আসে একাধিক গুরুত্বপূর্ণ প্রমাণ। ওয়েই সডংয়ের কাছে সিসিটিভি ফুটেজে ধরা পড়ে ওই তিন পুরুষের উপস্থিতি। সোনাম এবং সোনামের প্রেমিক রাজের হোয়াটসঅ্যাপ চ্যাটে হত্যার আগাম পরিকল্পনার তথ্য উঠে আসে। গাড়ি ভাড়ার সংস্থা এবং হোমস্টে রেজিস্টারে তাদের নাম উল্লেখ করা হয়েছিল। স্কুটার থেকে পাওয়া যায় ব্লাড স্টেইন। সোনামের বয়ান এবং বাস্তবের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এই ঘটনা দেশ জুড়ে আলোড়ন তুলেছে। বলিউড অভিনেত্রী কাঙ্গনা রানাওয়াত বলেছেন, তোমার এত অপশন ছিল কাউকে মেরে ফেলতে হলে কেন তাহলে বিয়ে করলে? এবং সমাজ প্রশ্ন তুলেছে, এই ধরনের ঠান্ডা মাথার হত্যাকাণ্ডের জন্য কি আমাদের নিরীহ ছেলেরা কি প্রস্তুত আছে? বর্তমান অবস্থা এবং আইনি পদক্ষেপে সোনাম ও তার প্রেমিক সহ মোট চারজন গ্রেপ্তার হয়েছে। মেঘালয়া পুলিশ জানিয়েছে, আরও একজন সন্দেহভাজন এখনও পলাতক, তদন্ত চলছে, এসআইটি গঠিত হয়েছে। রাজা রঘুবংশীর পরিবার চায় দ্রুত বিচার এবং সোনামের পরিবার সিবিআই তদন্তের দাবি তুলেছে। সোনাম দাবি করেছেন তিনি ড্রাগ ছিলেন এবং খুনের ব্যাপারে কিচ্ছু জানেন না, যা সম্পূর্ণ মিথ্যে বলেই পুলিশ বিশ্বাস করছেন। একটা প্রেম, একটা বিয়ে আর একটা জলজ্যান্ত নিরীহ জীবন, সবই ভেঙে যায় প্রতারণার মোহে। এই ঘটনাটা শুধুমাত্র একটা হত্যা নয়, বরং ভালোবাসার নামে ছলনা, বিশ্বাস ভঙ্গ এবং ঠান্ডা মাথায় সুপরিকল্পিত খুন। প্রশ্ন উঠছে, এত বড় ষড়যন্ত্রের জন্য কেউ এতটা নিষ্ঠুর হতে পারে? এর আগেও এমন পরপর দুটো ঘটনা চোখের সামনে উঠে এসেছে। এক, Meerut Murder Case এবং দ্বিতীয়টি অরাইয়া হত্যাকাণ্ড। এই চ্যানেলে সেই দুটো ঘটনাও আপনারা পেয়ে যাবেন। ডেসক্রিপশনে লিংক দেওয়া থাকবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
আজকের এই ভিডিওটি দেখে আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না কমেন্ট বক্সে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও এমন সত্যি ঘটনা জানতে আমাদের সঙ্গে থাকুন। এবং আজকের এই এপিসোডটি শেষ করার আগে আমি বলতে চাই, যদি আপনারা কাউকে ভালোবেসে থাকেন তাহলে তাকেই বিয়ে করুন। আর তাদের অভিভাবকদের বলতে চাই, যদি আপনাদের ছেলে মেয়ে কাউকে ভালোবেসে থাকে তাহলে তাদের সঙ্গেই আপনারা বিয়ে দিন, নয়তো এরকম ধরনের ঘটনা সমাজের সামনে দিনের পর দিন আসতেই থাকবে এবং একটি নিরীহ জীবন অকালে শেষ হয়ে যাবে। আজকের এই ঘটনাটি এখানেই শেষ করছি। পরবর্তী ঘটনা নিয়ে চলে আসব খুব শীঘ্রই আপনাদের কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আরও একটি হাড়হিম করা ঘটনা নিয়ে পরবর্তী এপিসোডে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি।